উনিশতম বর্ষে তোরসা কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে ঘুঘুমারিতে। রবিবার সকাল থেকে ম্যাচ ঘিরে সাধারণ মানুষের উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। মাঠের চারপাশে ভিড় লক্ষ্য করা গেল। বেলুন উড়িয়ে এবং দু দলের প্লেয়ারদের সাথে হাত মিলিয়ে এই খেলার শুভ সূচনা করেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
এই খেলায় যারা চূড়ান্ত পর্যায়ে দল উঠে এসছে তাদের প্রত্যেককে শুভেচ্ছা জ্ঞাপন করছি। যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে চূড়ান্ত পর্যায়ে খেলায় আসতে পারেননি তাদের জন্য আগামী শুভেচ্ছা থাকলো। তোরসা কাপ একত্রিশতম বহু পুরোনো খেলা। আমরা পাশাপাশি তোরসা কাপ থেকেই অনুপ্রাণিত হয়ে বলবো, কুচবিহারের heritage cup knockout cricket tournament আমরা চালু করেছি, যেখানে এবারে প্রায় দুশো ছাপ্পান্নটি দল অংশগ্রহণ করেছে। তো তোরসা কাপ সর্বপ্রাচীন ক্রিকেট টুর্নামেন্ট, যেটা আজকের দিন পর্যন্ত চলছে আমাদের কুচবিহারে ব্যক্তিগত উদ্যোগে, মানে বেসরকারি উদ্যোগে এইভাবে একটা ক্রিকেট টুর্নামেন্ট এতদিন ধরে চলছে, এটা প্রশংসনীয়। যারা এটা ধরে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তোরসা কাপের সমস্ত আয়োজক ভাই বন্ধুদেরকে। এবং আমি আনন্দিত এইরকম একটা বড় খেলায় আমাকে আপনারা আমন্ত্রণ করেছেন। আরেকবার যারা খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছ মাঠে, তোমাদের বেস্ট এফোর্ট দেবে নিজেদের টিম জেতাবার জন্য। দর্শকরাও তোমাদের কাছ থেকে খুব ভালো খেলা প্রত্যাশা।